আমার এইভাবে কথা বলাটা শুনতে ভালো লাগে না বা আমার ইচ্ছে নয় যে প্রধানমন্ত্রী যদি কখনো নিজেকে এই রকে বসে আড্ডা মারা বিজেপির দুষ্কৃতীদের মতন ভাষায় কথা বলেন, তাহলে সেটা দেশের পক্ষে খুব বিপদ। এবং প্রধানমন্ত্রী যদি সবসময় মিথ্যে কথা বলেন, সেটাও দেশের পক্ষে খুব বিপদ। উনি বিকশিত ভারত চাইছেন বলে কি উদাহরণ দিয়েছেন যে তিন হাজার কোটি টাকা ইডির কাছে আছে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের আমি ঘুষের টাকা ফেরত দিয়ে দেবো পঞ্চাশ হাজার এক লাখ, তারা দিয়েছেন দশ লাখ বারো লাখ, তাদের নাকি পঞ্চাশ হাজার টাকা করে ফেরত দেবেন। তাহলে প্রধানমন্ত্রী আসলে ঘুষকে মান্যতা দিচ্ছেন। আর আমি ওনাকে বলছি, চিটফান্ডের ঘুষের টাকা বাদ দিন, প্রতারিতদের টাকা ফেরত দেওয়া তো নিয়মের মধ্যে আছে। চিটফান্ডের প্রতারিতদের টাকা উনি কি ফেরত দিয়েছেন? সুপ্রিম কোর্টের কেস দশ বছর হয়ে গেল, যারা টাকা মেরেছে তাদেরকেও গ্রেপ্তার করেননি, যারা প্রতারিত হয়েছে তাদের উনি টাকাটা ফেরত দেননি। বরং রোজ ভ্যালির আটশো কোটি টাকা ইডির কাছে আছে, রোজ ভ্যালির সম্পত্তি হিসেবে ছশো কোটি টাকার সম্পত্তি ইডির হেফাজতে আছে। কোর্টে বারবার বলা সত্ত্বেও ইডি সেই টাকা প্রতারিতদের দেয়নি। তাহলে মুখ্যমন্ত্রীর ইডি প্রতারিতদের টাকা দেবে না, ঘুষ যারা দিয়েছে তাদের টাকা দেবে ঘুষখোরদের রেহাই দেওয়ার জন্য। ঘুষখোরদের বিরুদ্ধে ব্যবস্থা নিন আর প্রতারিতদের টাকা ফেরত দিন।